আমার চুনারুঘাটের ভোটার ভাই, একটি কথা বইলা যায়, আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই।
আমার মাধবপুরের ভোটার ভাই, একটি কথা বইলা যায়, আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই।
মোমবাতি মার্কারে এবার সংসদেতে চাই, মোমবাতি মার্কারে এবার সংসদেতে চাই। আমার চুনারুঘাটের ভোটার ভাই, একটি কথা বইলা যায়, আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই। আমার মাধবপুরের ভোটার ভাই, একটি কথা বইলা যায়, আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই। চা শ্রমিক সব জনতা, সবার মুখে একই কথা।
চা শ্রমিক সব জনতা, সবার মুখে একই কথা।
সুখে দুঃখে মুদের পাশে তাহেরী হুজুর চাই।
সুখে দুঃখে মুদের পাশে তাহেরী হুজুর চাই। আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই। মোমবাতি মার্কা এবার সংসদেতে চাই, মোমবাতি মার্কা এবার সংসদেতে চাই।
চাঁদাবাজি টেন্ডারবাজি শত নেতার রুটি রুজি,
চাঁদাবাজি টেন্ডারবাজি শত নেতার রুটি রুজি।
মোমবাতি প্রতীকের বাইরে এসব কর্ম নাই,
তাহেরী হুজুরের বাইরে এসব কর্ম নাই। আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই। মোমবাতি মার্কা এবার সংসদেতে চাই, মোমবাতি মার্কা এবার সংসদেতে চাই।
চা শ্রমিকের সুখে দুঃখে তাহেরী হুজুর থাকবে পাশে,
চা শ্রমিকের সুখে দুঃখে তাহেরী হুজুর থাকবে পাশে।
চা শ্রমিকের ন্যায্য মূল্য বাড়াতে চান ভাই,
চা শ্রমিকের পারিশ্রমিক বাড়াতে চান ভাই। আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই। মোমবাতি মার্কা এবার সংসদেতে চাই, মোমবাতি মার্কা এবার সংসদেতে চাই। আমার চুনারুঘাটের।